একের পরিপূরক কিভাবে একের পরিপূরক আমরা শিখতে পারি লক্ষ্য করো। বলছে ফিফটি সিক্সের একের পরিপূরক গঠন করো। মনে রাখবা, একের পরিপূরক গঠন করতে হলে আট বিটের প্রকৃত বাইনারি মান বের করব, তারপর যে এই বাইনারি মানগুলোকে আমরা জিরোকে ওয়ান, ওয়ানকে জিরো বানিয়ে দিলেই, অর্থাৎ বিটগুলি উল্টিয়ে দিলেই একের পরিপূরক হয়ে যাবে। যেমন ফিফটি সিক্সের একের পরিপূরক গঠন করো। ফিফটি সিক্সের একের পরিপূরক গঠন করতে গেলে প্রথমে খেয়াল করতে হবে একের পরিপূরক গঠন করতে হলে সংখ্যাটি কি ধনাত্মক নাকি ঋণাত্মক খেয়াল করতে হবে। সংখ্যাটা যদি ধনাত্মক হয় তাহলে প্রকৃত মান গঠন করলেই হয়, এখানে একের পরিপূরক বের করার দরকার নেই। কিন্তু সংখ্যাটা যদি ঋণাত্মক হয় তাহলে আমাকে প্রকৃত মানও বের করতে হবে, আবার চিহ্ন বিট উল্টিয়ে একের পরিপূরক করতে হবে। তাহলে এখানে ফিফটি সিক্স এটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। তো ধনাত্মক সংখ্যা যদি আমরা একের পরিপূরক গঠন করি তাহলে শুধুমাত্র প্রকৃত মান বের করলেই হলো। তাহলে কি হবে, ফিফটি সিক্সের প্রকৃত বাইনারি মান, ফিফটি সিক্সের প্রকৃত বাইনারি মান কয় বিটের হবে? আট বিটের বাইনারি মান। ফিফটি সিক্স মানটা বের করার জন্য সহজ কৌশল হচ্ছে আমরা এটা মুখস্থ রাখবো one two four eight sixteen thirty two sixty four one twenty eight. এখন এই ফিফটি সিক্স কত কত মিলে ফিফটি সিক্স হয় লক্ষ্য করো, থার্টি টু মিলিয়ে ফিফটি থার্টি টুর সাথে সিক্সটিন যদি আমরা যোগ করি ফোরটি এইট, ফোরটি এইট আর এইট যদি যোগ করি আমরা হয় ফিফটি সিক্স। অর্থাৎ যেগুলি মিলে ফিফটি সিক্স হয়েছে তার নিচে ওয়ান হবে আর বাকিরা Zero হয়ে যাবে, তাই না?
Zero.
তাহলে আমার ফিফটি সিক্সের প্রকৃত বাইনারি মান কত? Zero zero one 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 zero zero zero. এইভাবে ফিফটি সিক্সের একের পরিপূরক গঠন করা যায়। এটা যেহেতু ধনাত্মক সংখ্যা আমরা চিহ্ন বিটটিকে উল্টালাম না। আবার মাইনাস ফিফটি এইটের একের পরিপূরক গঠন যদি বলে, এই মাইনাস ফিফটি এইট বলাতে সংখ্যাটি ঋণাত্মক, তাহলে আমার একের পরিপূরক গঠন করতে হলে প্রথমে আমাকে প্রকৃত বাইনারি মানটা বের করতে হবে।
প্রকৃত
তাহলে আমরা প্রথমে লিখব ফিফটি এইটের প্রকৃত বাইনারি মান, প্রকৃত
বাইনারি মান
বাইনারি মান ফিফটি এইট কত কত মিলে হয় লক্ষ্য করো, থার্টি টু আর sixteen forty eight, forty eight আর এইট হচ্ছে ফিফটি সিক্স আর আর টু হচ্ছে ফিফটি এইট।
two
ওকে, তাহলে কারা কারা লাগে নাই? তারা আমার লাগে নাই। এই আমার মানটা মানটা বের হয়ে গেল। তাহলে কত হলো?
zero one
Zero zero one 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 zero one zero, তাই না? এখন আমাকে কি করব, ফিফ মাইনাস ফিফটি এইটের একের পরিপূরক আমরা বের করব।
এক এক
কিভাবে একের পরিপূরক বের করতেছি খেয়াল করো, জিরোগুলোকে কি করব?
ওয়ান
ওয়ান বানাবো, ওয়ানগুলিকে জিরো বানাবো, zero one one zero one হয়ে গেল আমার মাইনাস ফিফটি এইটের একের পরিপূরক।
জিরো।
এইভাবে আমরা একের পরিপূরক শিখতে পারি।